খুবই দুর্ভাগ্যজনক নিউজ এটা যে জানতে পারা গেল যে সদ্য বিবাহিত 25 দিন আগে মাত্র বিয়ে হয়েছে অ্যান্ড দিলীপ ঘোষের যে অ্যাডপ্টেড সান সে মারা গেছে। অ্যান্ড কৌতূহলজনক ব্যাপার হচ্ছে গিয়ে কি কারণে মারা গেছে এখনো অবধি তা উন্মোচন হয়নি। তাকে অবচেতন অবস্থায় পাওয়া গেছিল, তার ফ্ল্যাটমেটেররা তার মা rinku majumder কে জানায়। বাট ব্যাপারটা হচ্ছে গিয়ে যা পাস্টের ঘটনা থেকে বেরোচ্ছে সেটা হচ্ছে গিয়ে সে হ্যাপি ছিল তার মায়ের দ্বিতীয় বিবাহেতে। এমনি কোনো ব্যাপার না যে সে আনহ্যাপি ছিল, সো ডিপ্রেশনে চলে গেছে। আমার কাছে কোনো ওয়ার্ডস নেই। একটা মানুষ যে নতুন করে নিজের জীবনের স্টার্টিং করল, 25 দিনের মধ্যে এমনি নিউজ, মানুষ নিজের শত্রুর জন্যও চায় না। ভগবানের ইচ্ছে না নিয়তি আমি এটা বুঝতে পারছি না, কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি, 2025 মঙ্গলের বছর বলে, যুদ্ধ, ক্ষয়ক্ষতি মানে ট্রুলি ম্যাসাকার করে দিচ্ছে। এখনো তো অনেকটা বাকি, আর জানি না কি কি রয়েছে ফিউচারের জন্য ধরা। শুধু একটা কথাই বলব যে দিলীপ ঘোষের পরিবারকে শক্তি দিক ভগবান।